আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে রাজনৈতিক দলগুলা যে কয়েকটা দেশ আছে, এর মাঝে অন্যতম। আমি কখনো কখনো আমি মনে করি বাংলাদেশ প্রথম। কারণ নিবন্ধিত, অনিবন্ধিত বাংলাদেশে রাজনৈতিক দল আছে প্রায় 150 থেকে 200-র মতো মনে হয়। তো এছাড়া আরো কিছু আগাছা তো আছে, অঙ্গ সংগঠনের নামে বিভিন্ন ধরনের সংগঠন তো আছে। তো সর্বশেষ আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেবেও একটা রাজনৈতিক দল গঠন করছে, আমি নাম জানি না সঠিক। যে যেভাবে পারে দল থেকে বের হয়ে দল গঠন করতেছে। যেহেতু দল গঠন করতেছে, তো বোঝা উচিত যে রাজনীতি একটা মানে লাভজনক ব্যবসা। রাজনীতির মতো লাভজনক ব্যবসা মনে হয় বাংলাদেশে আর কোনো ব্যবসা নাই। একটু পাবলিসিটি যদি হয়ে যায় কোনো কারণে, পরবর্তীতে তারা ওটা নিয়ে দল গঠন করে ফেলে। মানে এটা একবার দেখে না যে তাদের দলে মানে ভোট পাইবো কি পাইবো না। তো বাংলাদেশের রাজনীতি হচ্ছে এক প্রকার ব্যবসা রাজনীতি, বিজনেস রাজনীতি, পলিটিক্স। তো সবসময় ওই জাতি আমরা ধরা খাইছি, আবারও মনে হয় ধরা খামু। আমার কাছে কেন যেন মনে হইতেছে আবারও ধরা খামু। ধরা খাওয়ার জন্য আমরা রেডি আছি। নয়তোবা এত গণহারে সবাই রাজনৈতিক দল গঠন করে ফেলছে, তাদের 1000 লোক নাই, 500 লোক নাই, কিন্তু রাজনৈতিক দল গঠন করে ফেলছে, ব্যক্তিকেন্দ্রিক দল হয়ে গেছে অনেকগুলা। তো সরকার অবশ্যই উচিত ছিল যে রাজনৈতিক দলগুলা নিয়ন্ত্রণ করার একটা নীতিমালা দেওয়া দরকার ছিল, একটু কঠিনভাবে। এত সহজভাবে যদি নীতিমালা থাকে, তাহলে যেই কেউ দল গঠন করবো। কিছুদিন পরে হিরো আলম সাহেবও, তার এটা গণতান্ত্রিক অধিকার, সে দল গঠন করতে পারে, সেও দল গঠন করবে। হিরো আলম থেকে টিকটকার অপু ভাই, সবাই, প্রিন্স মামুদও দল গঠন করা উচিত, সবার দল গঠন করা উচিত। আর বেশি দিন নাই এদেশের, মানে যেটা শুনতে খারাপ লাগবে, গোয়া মারা। ওই যে মান্নার একটা মুভিতে দেখছিলাম যে রাজনীতির ভিতরে যে যদি এরকম চোর বাটপার হয় তাহলে এদেশের গোয়া মারা সারা। তো সেম, এদেশের মারা সারা। রাজনীতি কইরা সেরা এদেশের মানুষজন মানে ব্যবসা এমন পর্যায়ে নিয়ে গেছে, টাকা পয়সা এমন পর্যায়ে কামানো শুরু করছে রাজনীতি কইরা, এখন আর কেউ এগুলা নিয়ে সেটা কোনো কথা বলতে চায় না। আমরা জানি যে আমরা এমন একটা জাতি, আমরা অতীত সবসময় ভুলে যাই, সবসময় অতীত ভুলে থাকতে চাই। এতটা ভালো মানুষ হওয়ার দরকার ছিল না যে অতীত ভুলে যাওয়ার জন্য। যাই হোক, আবারও ভুলে যাব। এই আওয়ামী লীগের বিগত সরকার আমলে যা যা হয়েছিল এগুলো সব ভুলে যাব। ভুলে গিয়ে সবাই আমরা একসাথে আবার সুখে সংসার করব। আবার একটা স্বৈরাচারী তৈরি হবে, আবার রাজনীতিবিদ দলগুলা আবার একটা পাইতারা করবে, ইলেকশন দিব নামের মাত্র টাকা খায়া, এদেশ আবার গুল্লায় যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার গুল্লায় যাওয়ার জন্য রেডি থাকবেন।